হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। রান্না খুব সহজ করে দেখাবো আপনাদের সুবিধার জন্য। এখানে কাতল মাছ নিয়েছি আমি, লবণ দিয়ে কেচে নিয়েছি, হলুদ ছাড়াই আমি ভেজে নিচ্ছি। মাছটা আধা ভাজা হয়ে গেছে, পরে এক চিমটি হলুদ দিয়েছি। দেখেন, এইভাবে মাছ ভেজে তরকারি রান্না করলে খেতে দারুণ টেস্ট। অন্য চুলায় আমি একটা কড়াই বসে দিয়েছি, তারপরে আমি এক চিমটি লবণ দিয়েছি, এক চিমটি হলুদ দিয়েছি। আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজির ভিতরে ফুলকপি দিয়েছি অল্প করে, একটা বেগুন দিয়েছি আর একটা আলু দিয়েছি। দুই তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। আবারও আমি কড়াইটা দিয়ে তেল দিয়েছি, সরিষার তেল পরিমাণ মতো। তারপর পেঁয়াজ বাটা দিয়েছি দুই চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ, হলুদের গুঁড়া দিয়েছি, রসুন বাটা দিয়েছি দুই চামচ। এখানে আমি আদা ব্যবহার করব না, কেননা আমি ধনিয়া পাতা ব্যবহার করব। এবার মশলার ভিতরে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি যে মাছটা ভেজে রেখেছি সেই মাছটা এখানে মশলার সাথে কষিয়ে নেব, তাহলে মশলাটা ঢুকে মাছটা একেবারে সফট হয়ে যাবে। এভাবে ভাজার পরে মাছ কষালে মশলার সাথে তরকারির স্বাদটাই যেন দ্বিগুণ বেড়ে যায়। মাছটা আমি এখন তুলে নিব। এটা কাতল মাছ, বড় মাছটা এভাবেই রান্না করলে খেতে মজা হয়। যাই হোক, আমি ভাজা সবজিটা একটু কষিয়ে নিচ্ছি, তারপর ঝোলের পানিটা অ্যাড করে দেবো পরিমাণ মতো, ধনিয়া পাতা দেবো, নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।